তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel live nine two point zero seven. তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা নিরিবিলির দিকে আগাচ্ছি। তো আশেপাশে যে যেখান থেকে আছেন সবাই নিরিবিলিতে আসবেন প্র্যাকটিস করার জন্য। আর যারা স্ট্যান্ড বাই করেন সবাই আসবেন, দেখবেন। নিরিবিলি জায়গাটাও খারাপ না, সবাই এখানে বেড়াতে আসতে পারেন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে তো নেট প্রবলেমের জন্য একটু লাইভ করতে প্রবলেম হচ্ছে। যাই হোক, ব্যাপার না। আসলে কি বলবো, সবাই যে এত তাড়াতাড়ি সাত তেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, দশ হাজার পার হয়ে গেছে আর কি, তেরো হাজারে পড়ছে। তো সবাই একটু সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, ভাতিজা হিসাবে, যে যেমনি পারেন সাপোর্ট দিবেন। আর দোয়া করবেন আমার জন্য যেন সামনে কিছু করতে পারি। তো বিষয়টা হচ্ছে যে প্রায় এসেই পড়েছি এই। তারপরে হচ্ছে আপনার রবি ভাইও আছে, চেষ্টা করবো আজকে স্ট্যান্ড তো দেখানোর জন্য। আরে বামে বামে। তো এত পরিমাণ ঠান্ডা পড়ছে যে এই যে এই একটা অবস্থা, আমি এইভাবে আসছি, মারাত্মক লেভেলের ঠান্ডা পড়ছে। একটা বাইকারের কাছে সবথেকে কষ্টের বিষয়টা হচ্ছে তার বাইক তার নিজের কাছ থেকে যখন চলে যায় বা কাউকে দিয়ে দেওয়া লাগে, খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক বিষয়। তারপরে কিছু করার নাই, আমার এই বাইকটা নিয়ে অনেকদিন আমি মানে এই বাইকের প্রতি অনেক ভালোবাসা জন্ম আমার যারা আমার সাবস্ক্রাইবার আছেন, ভালোবাসা মানুষ আছেন, সবাই অবশ্যই দেখছেন যে ছোট থেকেই এই গাড়ির প্রতি অনেক মায়া, ভালোবাসা, স্নেহ। তো এসব কিছুই না আসলে বিষয়টা হচ্ছে যে ভয়েস আসতেছে কিনা আমি সঠিক জানি না, তো অবশ্যই একটু সবাই কমেন্ট করবেন যে আমার ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা। আমি হেলমেট পরে আসছি তো ভয়েস ক্লিয়ার হওয়ার কথা না। তো আসলে বাইকটা সেল করতেছি, আপনাদের সকলের দোয়া ইনশাআল্লাহ ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন। আর এই বাইকটা বিক্রি করে অনেকের বাইকটা কেন বিক্রি করতেছেন, তো বিষয়টা হচ্ছে বাইকটা বিক্রি করে ফোর বি নিতে চাচ্ছি। তো সবাই জানেন যে এই পালসার দিয়ে কখনোই স্টপিং করা সম্ভব না। তারপরে আপনার আরো অনেক স্কিল আছে যেগুলা পালসার দিয়ে সম্ভব না। তো যাই হোক, বিষয়টা সেটাই, যার কারণে বাইকটা সেল করতে হচ্ছে। তো এই বাইকের সাথে অনেক আবেগ লুকিয়ে আছে, ভালোবাসা। তো আমরা প্রায় নিরিবিলিতে চলে আসছি, এই তো নিরিবিলির মাথায় ঢুকছি। সামনে আরো কিছু আছে, তো সবাইকে দেখাবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ যে এত সাপোর্ট দেওয়ার। আর বিষয়টা হচ্ছে আমি গতকালকে একটা গুড নিউজ, তো যেটা হচ্ছে আমার ইউটিউব মনিটাইজেশন পাইছি। সবকিছুই সকল কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো এই হচ্ছে আমাদের নিরিবিলি। তো নিরিবিলিতে সে একটা ভিউ। হে দাদা, কি অবস্থা? রাব্বি ভাই ফোন দিছেন? তো যাই হোক, আমাদের নিরিবিলির ভিউটা অস্থির, যা বলার মতো না, তো সবাই দেখতেই পাচ্ছেন আসলে কি বিষয়টা। এই যে নিরিবিলি অনেক পরিচিত একটা জায়গা, এখানে তারা তো এই একটা ভালোবাসার জায়গা, এটা রাখি তো। তো এই আসলে বিষয়টা হচ্ছে, তো এই যে আমাদের নিরিবিলি, তো নিরিবিলির ভিউ একদম পুরাই অস্থির। এইখানে আমরা যে এইভাবে প্র্যাকটিস করি, এখানে রেগুলার আছি। শুধু এখানে আমি একাই না, আরো অনেক স্ট্যান্ড রাইডার আছে যারা প্র্যাকটিস করে। এই যে একটা stand rider, two V rider, এটা দাদা একদম ফাটায় দেয়। তো যাই হোক, আরো স্ট্যান্ড রাইডার আসতেছে, রাব্বি ভাই আসতেছে। তো যতটা সম্ভব আজকে লাইভ বিক্রি করে দিব। তো
কত নিবে?
আহ
কত কয় হাজার চলেছে তাও?
চলছে পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ হুম।
কত মডেল দেখেন বাইক?
তো এই যে বাইকটা বিক্রি করা হবে, আপনারা যদিও বাইকটা বিক্রি হয়ে যাবে আজকালেই, তো হয়তো সেরকম চান্স পাবেন না।
বলতে কষ্ট লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো,
এই যে এটা আমাদের বড় ভাই স্ট্যান্ড রাইডার
বলতে কষ্ট লাগে না বাইক বিক্রি করবা?
ভাই। আসলে আমার ইউটিউবে যারা সাবস্ক্রাইব আছে আছে মানে সাবস্ক্রাইবার আছে, ভালোবাসা মানুষ আছে, তারা জানে যে এই বাইকটা দিয়ে আমি কত কিছু করছি। তো যার কারণে এই বাইকটা বিক্রি করতে গেলে হাট কাঁপবে যদিও, তারপরেও ফোর বি নিব তেমন একটা
তার মানে একটা খুশির খবর আছে তো না?
না। একটা ব্যাড নিউজ আর একটা গুড নিউজ, এই দুইটা মিলায় সবকিছু কাটাকাটি, মানে গণিতের মতো। হ্যাঁ, তো ভাইয়া টু ভি রাইডার স্ট্যান্ড করে, আবার কল দিছে।
না না, কল দেয়নি। নেট প্রবলেম হচ্ছে হে।
খুবই ঠান্ডা।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর noyon two point zero seven subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।